হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা শুরু করছি। এখন এগারোটা বাজে, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যাব আমি স্নান করতে। অ্যাকচুয়ালি আজকে যাব আমরা রাসের মেলায়। আজকে হচ্ছে আঠেরোই নভেম্বর আর আজকে আমরা মেলায় যাচ্ছি। তো কালকে আমি চুলে তেল দিয়ে ঘুমিয়েছিলাম। আমি যেদিন শ্যাম্পু করি তার আগের দিন তেল দিই, তো আজকে এই জন্য শ্যাম্পু করে ফেলবো, যেহেতু রাসমেলায় যাবো। তার মধ্যে হচ্ছে এর আগের দিন আমরা মাটন খেয়েছিলাম, তো মন্দিরে সেরকমভাবে আমরা মাংস খেলে পরে ভালোভাবে শ্যাম্পু করে স্নান করেই যাই, তো সব মন্দিরেই তাই জন্য। তো চলো এখন আমি স্নান করে আসি, পরে দেখা হচ্ছে।
হ্যাঁ বাবা বসবে। বুম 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 চলে না।
যেই ওর বাবাকে গাড়ি বের করতে দেখেছে অমনি ও গাড়িতে উঠবে জন্য বায়না করছিল, তাই মা ওকে গাড়িতে বসিয়ে দিল। হ্যালো এভরিওয়ান, তো আমরা যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে আমি এই গোপী ড্রেসটা পরেছি, কারণ এই সব ড্রেস তো মন্দিরে গেলেই পরা হয়, তাছাড়া পরা হয় না। তাই জন্য ভাবলাম যে চলো আজকে গোপী ড্রেসটাই পরে যাই। তো কিরকম লাগছে জানিও। তো চলো যাওয়া যাক। গাড়িটা বের করবা তবে। তো চলো যাই, এখন ওই যে মন্দিরে প্রণাম করে তারপর গাড়িতে উঠি। তোমার দাদাভাই গাড়িটা ততক্ষণে বের করে নেক। বাহ টাটা, আমি চলে গেলাম, তুমি থাকো, টাটা। ওর ফোটার ওখানটায় পাউডারটা মুছে দেয়নি, কারণ না হলে ও কাজলটাকে ঘেটে ঘুটে শেষ করে দেয়। এই জন্য ভাবছি কিছুক্ষণ থাক, পরে মুছে দেবো পাউডার। আজকে আমরা না কেউই কিন্তু মানে ম্যাচিং করে পরিনি, বাট সবাই আমরা হোয়াইট হোয়াইট হয়ে গেছি। ছেলেকে লাস্টে ম্যাচিং করে পরিয়েছি, ভাবলাম আমরা দুজন যেহেতু হোয়াইট হয়ে গেছি তাই ছেলেকেও হোয়াইট পরাই। নিব তো তোমাকে, ওইটা রাখো না ব্যাগটা। তো এই যে আমরা এখন রওনা দিয়ে দিলাম। বাবা রোদ লাগে মুখে, আর আমরা ভর দুপুরে যাচ্ছি তো প্রচুর রোদ, কারণ সন্ধ্যা লাগতে লাগতে যেন আমরা বাড়ি পৌঁছতে পারি, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি। এখন কটা বাজে? সাড়ে বারোটা। একটা? তাহলে তো আমাদের আসতে রাত হয়ে যাবে। কোনো প্রবলেম নেই, ছেলের জন্য সোয়েটার নিয়ে নিয়েছি আর গাড়িতেই যাচ্ছি, কোনো ব্যাপার না। ও বাবুজি খুশি খুশি মন। ছেলে আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, তো এখন আমাদের কোনো ভয় নেই যে ওর ঘুম পাবে, কারণ ওকে ঘুম পাড়িয়েছিলাম একদম টানা দু ঘন্টা ঘুমিয়েছে। আর ও দুপুরবেলা সেরকম একটা ঘুমাতে চায় না, এই ঘুমালেও তিনটার পরে ঘুমায়। তো আজকে তো চারপাশে লোকজন দেখবে, মেলা ঘুরতে ঘুরতে ওর ঘুম যে কোথায় যাবে। আর ও কোথাও ঘুরতে গেলে ভীষণ খুশি হয়, ওর ভালো লাগে। বলতে বলতে এরই মাঝে দেখো আমরা কিন্তু মেলায় পৌঁছেও গেছি। তো এখন আমরা সবার প্রথমে মন্দিরে যাব, তারপর মেলা ঘুরতে যাব। কোচবিহারের গার্লস কলেজের রাস্তা দিয়ে আমরা ঢুকেছি, সেখান থেকেই তো মেলাটা স্টার্ট হয়, তাই জন্য তোমরা এত দোকানপাট দেখতে পাচ্ছ। আর যারা আমার ভিডিও কোচবিহার বা আশেপাশ থেকে দেখো তারা তো নিশ্চয়ই এই মেলাতে গেছো বা জানো কোথা থেকে মেলাটা স্টার্ট হয়। আর একটা কথা বলি, হ্যাঁ, আমি কিন্তু কোচবিহারের যে গার্লস কলেজ আছে তো আমি কিন্তু সেই কলেজেই পড়তাম। তোমরা কে কে ওই কলেজে পড়তে কমেন্টে জানিও।
বাবু তো হা করে দেখছে, কারণ মেলাতে ও প্রথমবার এসেছে। আর একবার নিয়ে গেছিলাম, খুবই ছোট ছিল তখন, চার পাঁচ মাস বয়স ছিল, তাই ভীষণ এনজয় করছিল। আবার মাঝে মাঝে না একটু ভয়ও পাচ্ছিল। যখন আমরা মেলায় ঢুকেছিলাম তখন না ওই যে বাচ্চাদের যে গাড়িগুলোতে ওঠে না গোল গোল করে ঘোরে, তো সেগুলো দেখে ও ভয় পাচ্ছিল আর তখন একটু কান্না করছিল। কিন্তু মেলাতে না জলপরি এসেছে, মানে মানুষই তো জলপরি সাজে, তো বসেছে, একশো টাকা করে টিকিট নেয়। সেখানে আমরা গেছিলাম, সেখানে বাবু না ওই ছোটো ছোটো মাছগুলোকে দেখে ভীষণ খুশি হয়েছিল আর ওখান থেকে বের হতেই চাচ্ছিল না। কিন্তু যতক্ষণ ওখানটায় টাইম, ওইটুকু টাইমই তো থাকতে হবে, জলপরি দেখা শেষ, রাস্তা দিয়ে বেরিয়ে পড়তেই হবে। আমরা তো গেছিলাম একদম ভর দুপুরে, আর দেখো তবুও কিন্তু প্রচুর ভিড় ছিল, যেহেতু মেলাটা শেষের দিকে। আমরা যেদিন গেছিলাম তার থেকে মানে তিন চার দিন মেলা ছিল আর কি, তো তাই জন্য আর কি প্রচুর ভিড় হয়েছিল মেলায়। আর আমার প্রচুর ভিউয়ার্সদের সঙ্গে আমার মেলায় দেখা হয়েছে, আমার বেশ ভালো লেগেছিল সত্যি। বাড়ি এসে তারপরের দিন সকালে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো আমাদের বাড়ির চালে বানর এসেছে, আর সবার ফার্স্ট এটা দেখেছে আমার ছেলেই।
কালকে মেলার থেকে এসে আর ভিডিওটা করিনি, আর কালকে মেলায় গিয়েও বেশি একটা ভিডিও করতে পারিনি, কারণ বাবুকে নিয়ে মেলা ঘুরবো না ভিডিও করব, নিজেই ক্লান্ত হয়ে যাই। এখন সকালের আমি রান্না করব, তো দাদাভাই বাজারে গেছিলো, এইমাত্র আসলো। তো জাপানি পুঁটি আর বাটা মাছ এনেছে, বাবার জন্য বরলি মাছ আর হচ্ছে একটা সরপুঁটি এনেছে। বাবা মা সরপুঁটি আর ছোটো মাছ দিয়ে খাবে আর কি। জাপানি পুঁটি বাটা এগুলো মা বাবা ভালো পায় না, মানে খায়ও না, তো তাই জন্য বেগুন আলু দিয়ে আমাদের জন্য জাপানি পুঁটি রান্না করবো। আর বাবা মার জন্য দেখি কি রান্না করি। মা পুজো দিতে গেছে, পুজো দিয়ে আসে আসুক, তারপরে বলবে কি দিয়ে খাবে সেটা দিয়ে বানিয়ে দিব। আর করবো লাফা শাক। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো রান্না বান্না করে নেই। সবার ফার্স্ট মাছগুলোকে কেটে বেছে রেডি করি, সবজি রেডি করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কি কি মাছ এনেছে ভাবলাম চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে এখানে যে দেখতে পাচ্ছ জাপানি পুঁটি আর হচ্ছে বাটা মাছ, এগুলো হচ্ছে দুদিনের। তোমার দাদা ভাই, আমি আর একটা ভাই এখন আমাদের দোকানে থাকে, ওই ভাই, তিনজনে মিলে দুদিনে খাবো এটা আর কি, কালকে আর আজকে। আর এখানটায় বাবা আর মার জন্য হচ্ছে, বাবার জন্য এই বড় মাছটা, আর মা ছোটো মাছ ভীষণ পছন্দ করে, তাই জন্য এই যে এই মাছগুলো আনা হয়েছে। তো এটা বাবা মার জন্য। তো দেখি কি দিয়ে কি রান্না করি, সবজি কেটে আগে রেডি করি।
আমি এদিকে সবজি কেটে রেডি করে নিয়েছি, এখন শাকটা বেছে নিচ্ছি। এটা হচ্ছে লাফা শাক, আর আমার সব থেকে ফেভারিট এই শাকটা। অনেক রকমেরই শাক খাই, যেমন লাউ শাক, তার পালং শাক, তারপর হচ্ছে ডাঁটা শাক, এরকম অনেক শাকই খাই, কিন্তু আমার এই শাকটা ভীষণ ভালো লাগে। এই শাকটার হালকা একটু ঝোল হবে আর আলু সেদ্ধ হলে আমার আর কিচ্ছু লাগবে না, আমি এক থাল ভাত খেয়ে উঠে পড়বো। আর এখন দেখো আমি মাছ কাটতে বসেছি, তো অনেকগুলো মাছ আর কাটতেও অনেক সময় লেগেছে, কারণ আমি এর আগে কখনো মাছ কাটিনি। এবার নিয়ে আমি তিনবার মাছ কাটলাম আমার বিয়ের পরে, তাই জন্য আমার অনেকটা সময় লেগেছে। এমনি অন্য কাজ করতে আমার খুব একটা সময় লাগে না, আমি এক তুড়ি মেরেই করে ফেলি, মানে যে কাজটাতে আমি হাত দেবো খুব তাড়াতাড়ি করে ফেলি, আমার কাজের স্পিডই অন্যরকম, কিন্তু আমি মাছ কাটতে পারি না। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তারপর বাবুকে স্নান করিয়ে খাওয়াবো।
রান্না করে এসে মানে রান্নাও করেছি, তোমার দাদাভাইকে খেতে দিয়েছি, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই মানে বাবা মা দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। একটা ভাই আমাদের দোকানে এখন থাকে, এখন থেকে থাকবে রোজ। তো দাদাভাইয়ের একা চাপ হয়ে যায়, যেহেতু বাবা এখন বসতে পারে না দোকানে, অনেকটাই বয়স হয়ে গেছে। তো ওই ভাইটার দোকানে থাকে এখন। তো ওই ভাইটা তোমার দাদাভাইয়ের সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেয়। তো খাওয়া দাওয়া করে নিয়েছে সবাই, এখন আমি খাবো। তার আগে বাবুকে আগে স্নান করিয়ে দিলাম, কারণ আজকে স্নান করাতে লেট হয়ে গেছে, প্রায় বারোটাই বাজে এখন। তো বাবুর স্নান করিয়ে দিয়েছি সাড়ে এগারোটার দিকে, ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন এখানে বসে বসেও খেলছে। এই যে বাবা, এই যে এটা ছাড়ো, এই যে বসে বসে এখনও খেলছে। বাবা কই, বাবা বাবা কই শোনা বাবা। ক্যামেরায় ও নিজেকে দেখতে পাচ্ছে, তাই জন্য হা করে তাকিয়ে আছে। আর আমার আংটি দিয়ে আমার হাতে, মানে হাত বলছি, মুখের এখানে কেটে গেছে, কি যে বাজে লাগছে দেখতে, তাই আংটিটা খুলেও ফেলেছি। তো চলো একটু পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করবো, তারপর আমার অনেক কাজ আছে আজকে।
বাবুকে প্রথমে খাওয়াচ্ছি কারণ ওর খিদে পেয়ে গেছে, আর ওকে না খাওয়ালে তারপর আমি যদি আগে খেয়ে নিই আমার ভালো লাগে না, আর খেয়েও শান্তি লাগে না। আর প্রত্যেকটা মায়েরই মনে হয় এরকমটা হয়। ওকে খাওয়ানোর পরে যে এখন আমি খেতে বসেছি, অনেকেই আমার খাওয়া দেখিয়ে বলে আমি এত খাই, সংসারে এত কাজ করি, তারপরে ছোটো একটা বাচ্চা আছে যাকে আমি ব্রেস্ট ফিড করাই, তো আমার তো খেতে হবে বলো। তাই আমি বলবো কেউ খারাপ নজর দেওয়াটা না এটা ঠিক না, কারণ যার পেটে যেটুকু ধরে সে তো সেটুকুই খাবে। খাওয়া দাওয়ার পরে যে দেখো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কাচছি, আর ওই যে মেলায় গেছিলাম তো তাই ওই জামাগুলো কেচে দিচ্ছিলাম। আর কালকেই পরেছি, খুব একটা নোংরা হয়নি, তাই একটু হালকা সার্ফের জল দিয়ে ধুয়ে দিলাম আর কি। এখন চলে এসেছি ঘরটা মুছতে, ঘরটা মুছে তারপর চলে যাব সোজা স্নান করতে। ফ্রিজ, আলমারি, রান্নাঘরের এগুলো সব সরিয়ে সরিয়ে মুছলাম, কারণ এগুলো কিছুদিন পর পর না সারিয়ে মুছলে না পরে নোংরা জমে যায়। মানে রোজ তো এগুলো সরিয়ে সরিয়ে মোছা হয় না, যেদিন মনে করো এক সপ্তাহে একদিন আর কি এরকম মোছার চেষ্টা করি। কালকে আমরা যেই রুমগুলোতে ঘুমাই সেই রুমগুলো কালকে মুছেছি, মানে শোয়ার রুমগুলো, আর আজকে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, কারণ একদিনে দুটো জায়গা পরিষ্কার করা যায় না, কারণ চাপ হয়ে যায় প্রচুর, অন্যও তো কাজ থাকে। কালকে ভালো করে পুরো ঘরগুলো মুছেছিলাম, আজকে রান্নাঘরটা মুছে নিচ্ছি। সামনেই তো ভোট, তার মধ্যে আবার আমাকে আজকে ফটো তুলতে যেতে হবে, অনেক ঝামেলা আজকে।
হ্যালো গাইস, তো ফাইনালি আমার কাজকর্ম শেষ হলো, এখন বেজে গেছে একটা। তো এখন আমি স্নান করব, তারপর আমার শুধু সংসারের কাজ শেষ হলো, এখন আমার ভিডিওর কাজ বাকি আছে। স্নান করে এসে ভিডিও এডিট করব, প্রমোশনের দুটো ভিডিও আছে সেটা করব, তারপর রেস্ট নেব। জানি না রেস্ট নেওয়া হবে কি না, তো এই করেই দিন চলে যায় আমার। তারপর আবার এগুলো করতে করতে বাবুকে খাওয়ানোর সময় হয়ে যাবে। বারোটার দিকে খাইয়েছি, চারটার দিকে আবার মনে হয় ও খাবে। তো চলো স্নান করে আসি, পরে দেখা হচ্ছে।
স্নান করতে এসেছি, কাজ আর শেষ হয় না। তারপর আবারও দেখি কিছু জামা আছে বাবুর ধোয়ার, তো সেগুলো ধুয়ে এই যে এখন তারে শুকোতে দিয়ে দিচ্ছি, তারপর স্নান করব।
স্নান টান করে দুপুরবেলার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সামনেই তো ভোট, তাই জন্য আর কি ফটো তুলতে হবে, ফর্মটা ফিল আপ করার জন্য, সেখানে তো ফটো লাগবে। তো তার এই জামা কাপড়গুলো তুলে ঘরে নিয়ে যাই, তারপর যাব ফটো তুলতে। তুলতে তো না, নিজেই ফটো উঠতে যাব, যাই বলো। তো চলো বাবা, কি খুশি তুমি, আর তোমরা একটা ভিডিওতে কমেন্ট করেছিলে বাবু শুকিয়ে গেছে। হ্যাঁ গো, কিছুদিন আগে তো আরও অনেকটা শুকিয়েছিল, এখন তাও চেহারাটা একটু ঠিক হয়েছে, কারণ কাশ হয়েছিল বাবুর, তারপর সর্দি লেগেছিল, তো বাচ্চাদের শরীর খারাপ হলে তো একটু শুকাবেই, তো তাই জন্য একটু রোগা হয়ে গেছিলো, কিন্তু এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। ও আমাকে রেখেও পালিয়ে যাচ্ছে। পাপা কোথায় যাচ্ছে দেখি? এই যে ওর এখন বাইরে ঘোরার হচ্ছে ইচ্ছে জেগেছে মনের মধ্যে, ঘরে থাকতে ইচ্ছে করছে না, তাই দেখো আমার কোল থেকে নেমে পালাচ্ছে। এই করে রোজ জানো, সকালে আর বিকেলে ওর বাইরে না গেলে হয় না। কোথায় যাচ্ছে বাবা? আসতে পড়বা তো, আসতে হাঁটতে তো জানেই না, শুধু দৌড়ে বেড়াবে। তো কি ইস রে, এটা দেখো একটা পালায় খালি, যেই একটু নামাই দিব তুত্তুর তুত্তুর করে ভাগবে। দুষ্টু কোথায় যাচ্ছ? এক সেকেন্ড ঠিক থাকে না ছেলেটা আমার। মা দেখো তো কই গেল। এই করতে হয় ওর পেছনে জানো তো, কাজ করেও শান্তি নেই। ও বাবা আমাকে টুকি দিচ্ছে না, তুত্তুর করে চলে গেছে বাইরে। এত দুষ্টু কি বলবো, ওর না ঘরে মনই টেকে না, শুধু কখন বাইরে যাবে এই চিন্তাধারা। কত জামা এগুলো সব নিয়ে যাই আগে ঘরে, কারণ বিকেল হতে যায়, আর না হলে এগুলো না কুয়াশায় একদম ঠান্ডা হয়ে যাবে। ফটো উঠতে গেছিলাম, আসার সময় এটা একটা কুরকুরের প্যাকেট নিয়ে এসেছি, তো এখন এটা খাচ্ছি। মা সন্ধ্যাবাতি দেওয়া হলো, তারপর এটা খাচ্ছি, কারণ সন্ধ্যাবাতির সময় তো খেতে হয় না। বাবু আজ একা একা ঘুরে বেড়াচ্ছে, হাতে একটা চাবি নিয়েছে, দুষ্টামি। বাবা দেখো দুষ্টুকে, কোথায় আমার দুষ্টু রাজা কি করে? হাতে কি তোমার? বাবাকে ফোন করো, বাবাকে ফোন করো, দেখছো বাবা? হ্যালো বাবা। আমার ছেলে একা একাই শিখেছে, আমরা কেউ ওকে শেখাইনি। ও সোজা ফোন কানে দেবে আর বলবে বাবা। শোনো বাবাকে ডাকো তো, দেখো মানে সব শিখে গেছে, জানে এভাবে কানে ফোন ধরতে হয়, এভাবে কানে ফোন ধরবে আর বলবে বাবা। অন্য কোনো ডাক ওরা তো পছন্দ না, ও বাবাকে ডাকতেই পছন্দ করে, তাই সবসময় সব কথার মাঝে বাবা। কাকে ফোন করো? লাইট জ্বালিয়ে ফেলেছে, উল্টা পাল্টা টিভি লাইট জ্বালিয়ে ফেলে। বাবা বাবা
ও না, কাকে ফোন করে তুমি? পাপা, এই যে কাকে ফোন করো? শোনো বাবা।
এখন চলে এসেছি রাতের খাবার বানাতে। রাতে তো আমরা রোজ রুটি খাই, নয়তো লুচি নয়তো পরোটা, এরকম বেশিরভাগ রুটি খাই। আর সপ্তাহে একদিন করে আমরা কিন্তু লুচি বা পরোটা খাই। তো সেরকমটাই আজকে পরোটা বানাচ্ছি। আর এখানটায় সবজি বানিয়েছি, বাঁধাকপি, বেগুন, আলু, সিম দিয়ে একটা সবজি মতো বানিয়েছি, আর হচ্ছে পরোটা। একজন একজন করে সবাইকে বানিয়ে খেতে দিলাম। তারপর এখন ঘুমানোর আগে ভাবলাম ওভেনটা ক্লিন করে রাখি, তাহলে সকালে সেরকম একটা কাজের চাপ থাকে না। ওভেনটা ক্লিন করার পর যা এঁঠো বাসনপত্র ছিল সেগুলো এখন মেজে রাখবো। আজকের ভিডিওটা আমি অনেকটাই বড় রাখার চেষ্টা করেছি, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কীরকম লাগলো কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।